আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Mehnaz, diary of desires channel থেকে নতুন আরেকটি family blog নিয়ে বেশ কয়েকদিন পরে আবারও আপনাদের মাঝে চলে আসলাম। আশা রাখছি আমার প্রিয় আপু, আন্টি, ছোট ছোট সোনামণি এবং ভাইয়ারা যে যেখান থেকে বসে আমাকে দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। সকালবেলা বাচ্চাদেরকে স্কুলে দিব, তো ওদেরকে তো টিফিন রেডি করে দিতে হয়। আজ বানাচ্ছিলাম প্যানকেক। দুইটা ডিমের সাথে পরিমাণ মতো চিনি, লবণ, দুধ আর ভ্যানিলা এসেন্স দিয়ে আমি এখন হ্যান্ড হুইস্ক দিয়ে মিক্স করে নিচ্ছি। তো সকালবেলাটা যেহেতু একটু ব্যস্ত থাকি, খুব দ্রুততার সাথেই আমি এই কাজগুলো করব। এখন একটু তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। তেল না দিলেও কিন্তু প্যানকেক খুব সুন্দর হয়, আর দিলেও একটা সফটনেস চলে আসে প্যানকেকের ভেতরে। তো ভালো করে আমি মিক্স করে নিলাম। এখন আমি আমার পরিমাণ মতো ময়দা নিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো চেলে দিলেই ভালো হয়, কিন্তু আমার হাতে এতটা সময় ছিল না, যার কারণে আমি একবারেই দিয়ে দিচ্ছি না চেলেই। আর ময়দাটা আমি আসলে একটু বুঝে শুনে বারে বারে করেই দিচ্ছিলাম, যাতে করে ব্যাটারটা না বেশি শক্ত হয়ে যায়, না হালকা হয়। আর আমি এখন এই পর্যায়ে পরিমাণ মতো বেকিং সোডা দিয়ে দিচ্ছি আর বেকিং পাউডারও দিয়ে দিচ্ছি। সব সময় বেকিং সোডার পরিমাণটা কম আর বেকিং পাউডারের পরিমাণটা তার থেকে একটু বেশি নিতে হয়। তো আমি মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে মনে হচ্ছে ব্যাটারটা শক্ত হয়ে যাচ্ছে, তাই আবারও একটুখানি আমি দুধ দিয়ে ব্যাটারটাকে ভালো করে রেডি করে নিচ্ছি। বেশ কয়েকটা বানিয়েছিলাম, ওটা বাচ্চারা খেয়ে গেছে, টিফিনেও দিয়ে দিয়েছি, আবার বাচ্চাদের বাবাও খেয়েছে মধু দিয়ে। তো ওরা স্কুলে চলে যাবার পরে এখন আমি বাকি প্যানকেকগুলো বানিয়ে নিচ্ছি। ব্যাটারটা ঠিক এমনই হয়েছিল। আমি খুব ঝটপট হাতেই প্যানকেকগুলো বানিয়ে নিচ্ছি, আর এগুলো বানিয়ে রেখে তারপর আমি সংসারের আরও অন্য অন্য কাজে হাত দিব। যেহেতু সময়ের মধ্যে সব কিছু করে আমাকেই আবার বাচ্চাদেরকে স্কুলে আনতে যেতে হবে।
যারা ব্লগটা দেখছেন প্রথমেই রিকোয়েস্ট করছি, প্লিজ একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু কন্টিনিউ করতে পারেন। আশা রাখছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে বেশ কিছুটা ভালো লাগবে। এই তো এভাবে করে এক এক করে প্যানকেকগুলো বানিয়ে নিচ্ছিলাম। আর ইন্ডাকশন চুলাতে না প্যানকেকগুলোর কালার খুব সুন্দর আসে না, ভালো হয় না। এক্ষেত্রে গ্যাসের চুলাই হচ্ছে যে আমার কাছে বেস্ট মনে হয়। আপনাদের কাছে কেমন হয় বা কেমন মনে হয় আমি সেটা তো বলতে পারছি না, তবে আমি বেশ কয়েকবার ইন্ডাকশন চুলায় বানাতে গিয়েছি, তখন আসলে এত সুন্দর কালারও আসে না আর এরকমও হয় না। এই তো এক এক করে শেষ করে নিলাম প্যানকেকগুলো। এই হচ্ছে আমার প্যানকেকের ফাইনাল চেহারা। এই তো এখন এগুলো টেবিলে রেখে আমি চা বসিয়ে দিয়েছি। সকালবেলা নাস্তার আয়োজনে এক কাপ চা থাকতেই হবে, চা না হলে আসলে আমাদের হয় না। চা খাওয়া একটা নেশা যেমন হয়েছে, তেমনি চা হচ্ছে অনেক সময় একাকিত্বের বন্ধুও। গতদিন যে আপনাদেরকে বলেছিলাম যে বিকাল হলেও আমি ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দিই, তো সেই কাপড়গুলো পরদিন সকালবেলা আমি শুকিয়েছি। আর শুকানোর পরে এই যে আমি ছাদ থেকে নিয়ে এসেছি। এখন আমি এক এক করে কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আসলে আমাদের জীবনে এমন কিছু মানুষের সংস্পর্শে আমরা সবসময় উঠা বসা চলাফেরা করি, তাদেরকে আমরা আসলে চিনতেও পারি না, বুঝতেও পারি না। তারাও আমাকে চিনতে পারে না, আমিও তাদেরকে বুঝতে পারি না। বা অনেক সময় আমরা সরল বিশ্বাসে সরল মনে অনেক কথা বলে থাকি, কিন্তু কিছু লোক আছে দেখবেন যে আপনার সাথে যার খুব ভালো সম্পর্ক, কিছু লোক পিছ থেকে সেই সম্পর্কটাকে টেনে হিঁচড়ে নিচে নামানোর জন্য খুব ব্যস্ত থাকে এবং সে সবসময় একটা হিংস্র বা হিংসাত্মক মনোভাব নিয়ে সেই সুন্দর সম্পর্কটাকে নষ্ট করার চেষ্টা করে। আর আপনিও যখন বুঝতে পারেন যে না, সে আপনাকে এখন আর পছন্দ করছে না, আপনার সে আগের মানুষটি, তখন আপনিও হয়তোবা অনেক কথা সরল মনে তার কাছে কথা বলে দেন, আর সে তখনই গিয়ে সেই কথাগুলো তার কাছে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করে। এই ধরনের মানুষগুলো আসলে চেনা অনেকটাই কঠিন। আর টক্সিক পিপুল, যারা বিষাক্ত মানুষ, তাদেরকে আসলে বাদ দিয়ে রেখেই চলাটাই হচ্ছে জীবনের মূল লক্ষ্য। শুধু শুধু এদের সাথে কথা বলে এদের সাথে সম্পর্ক ভালো করার চেষ্টা করে আপনার মূল্যবান সময়কে আপনি জীবন থেকে হারাবেন। আমাদের প্রত্যেকেরই জীবনে এরকম কম বেশি কিছু না কিছু ছোটো বড় অনেক ঘটনা ঘটে। যারা সেখান থেকে বের হয়ে আসে আর মানুষগুলোকে চিনতে পারে, তারা তো সময়ের মূল্য দিতে জানলো, সেই সাথে নিজেকেও অনেক খারাপ বা বাজে সম্পর্ক থেকে নিজেকে মুক্ত করতে পারল। আর যারা পারল না, তাদের জন্য আফসোসই হয়। আসলে জীবনটা অনেক ছোট্ট একটা জীবন। ছোট্ট জীবনটা অনেক সময় অনেক ভালো লাগার মানুষ চলে আসে, আবার অনেক খারাপ লাগার মানুষও চলে আসে। ভালো লাগার মানুষের সাথে অনেক ভালো সম্পর্ক, মধুর সম্পর্কগুলোই কিন্তু খারাপ মানুষেরা সহ্য করতে পারে না। সময়কে শুধু শুধু এতদিন কিলই করেছি, নষ্ট করেছি, সময়ের মূল্য দিতে জানি নাই। আসলে সব কিছুতেই কিন্তু অনেক সমস্যা হয়ে যায় এই সমস্ত মানুষদের কারণে। তবে কিছু কিছু ক্ষেত্রে খারাপ সম্পর্ক থেকে বের হয়ে আসলে কিন্তু সেখানে অনুতপ্ত করার কোনো প্রয়োজনীয়তা মনে করি না। অনুতপ্ত করাটাও আমার কাছে মনে হয় যেন সময়েরকে আমি মূল্য দিতে পারছি না। যাই হোক, আমি অনেক খারাপ একটা সময়ের ভিতর দিয়ে গিয়েছিলাম, সেটার বেশ কিছুটা পরিস্থিতিকে ঠান্ডা করতে পেরেছি। অনেক সময় আমাদের মাঝে ভুল বোঝাবুঝিও হয়, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, সেক্ষেত্রেও অনেক কিছু হয়ে যায়, অনেক ভালো কোনো কিছু জীবন থেকে চলে যায়। তো সেই চলে যাওয়াটা যদি কল্যাণকর হয় আমার বা আমাদের জন্য, সেটাকে মেনে নিতে কোনো বাধা নাই, আলহামদুলিল্লাহ। তবে যাকে ভালোবেসেছিলাম, যাকে পছন্দ করেছিলাম, তার প্রতি তো বেশ কিছুটা দুর্বলতা থেকেই যায়। সব ভালো সম্পর্ক আসলে সবার সামনে প্রেজেন্ট করতে হয় না। বদনজর কথাটা সত্যি সত্যি। তো তবে যারা এই হিংসাত্মক মনোভাব নিয়ে চলাফেরা করে, এরা কিন্তু দেখবেন এরা সব জায়গায় এমনটাই করে, অন্যকে সরিয়ে নিজের জায়গাটাকে শক্ত করতে চায়। অনেক সময় করেও ফেলে। আসলে খারাপ শক্তির প্রভাবটা অনেক বেশি থাকে, আর ভালো যে শক্তিগুলো থাকে এরা সরল সোজা মনে ভুল কিছুটা করে, ভুলের কারণে কিন্তু সে তার জীবন থেকে অনেক কিছু হারিয়ে ফেলে। আজ ড্রেসিং টেবিলটা আমি সুন্দর করে মুছে পরিষ্কার করে তারপরে আমার এই যে এলোমেলো জিনিসগুলো আছে সেগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছি। যারা ব্লগটা এ পর্যন্ত কন্টিনিউ করছেন আর প্রথমবার দেখছেন আমার আজকের এই ব্লগটা, আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট রইল, ব্লগের কোথাও কোনো অংশ ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন।
পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সিলেক্ট করে দিবেন, এতে করে নোটিফিকেশনে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যাবে, আপনি চাইলেই দেখে নিতে পারবেন। তো এখানে আমি ড্রেসিং টেবিলের যে তাকগুলো ছিল সেখান থেকে এই জিনিসপত্রগুলো নামিয়ে ভালো করে মুছে নিচ্ছি। সেই সাথে ড্রেসিং টেবিলটা কিন্তু আগলা যে ধুলাবালিগুলো ছিল সেটাও আমি মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন যে কাজটা করছি, রক উড যে ক্লিনার সেটা আমি কাপড়ে দিয়ে ভালো করে আবারও মুছে নিচ্ছি। একদম প্রথম দিকে যদি রক ক্লিনার দিয়ে মুছতাম তাহলে হয়তো বা ধুলোবালিগুলো আরও বেশি এঁটে থাকতো, সেগুলো উঠতো না। এই কারণে আগলা ধুলোবালিগুলোকে প্রথমে সরিয়ে তারপরে রক উড ক্লিনার দিয়ে আমি ভালো করে এখন সব কিছু মুছে নিচ্ছি। অনেক দিন থেকেই চিন্তা করছিলাম যে ড্রেসিং টেবিলটার আমি ভালো করে পরিষ্কার করে নেব, কিন্তু সময় পাচ্ছিলাম না। বেশ অনেক দিন পরেই আমি এই কাজটা করছি। আর ওই যে গত ব্লগেও কিন্তু আপনাদের মাঝে শেয়ার করেছি যে এক্সট্রা অনেক কাজই কিন্তু করা যায় না বা করতে গেলে সময়ের প্রয়োজন হয়। একটা কাজ করতে গেলে কিন্তু অন্য কাজে কনসেন্ট্রেট করতে পারি না। তো এই কারণে কিন্তু এক এক দিন এক এক ধরনের ক্লিনিংয়ের কাজ বা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ যদি রুটিন মাফিক করা হয় তাহলে কিন্তু সব কাজই সময়ের মধ্যে বা একটু সময় নিয়েই কমপ্লিট করা যায়। এই তো আমি কিন্তু এই যে সব তাকগুলো মুছে আবারও যেটা যেখানে ছিল সেগুলো সেখানে দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি এই কাজগুলোর ফুটেজটাকে একটুখানি স্পিডে দিয়ে দিয়েছি, না হলে দেখা যাচ্ছে কি ব্লগটা আরও অনেক বেশি বড় হয়ে যাবে। এমনিতেই আজকের ব্লগটা বেশ কিছুটা বড় হয়েছে। তো এখন হচ্ছে যে এই যে মিনি যে ওয়ার্ড্রোবটা, এটার ভেতরে তো আমার চুড়ি থাকে, ঘড়ি থাকে, আরও অনেক কিছু থাকে, এগুলো খুব মেসি অবস্থা হয়ে আছে। ওয়ার্ড্রোবটা থেকে সব কিছু বের করে নিয়ে এক এক করে মুছে নিব। আর চুড়িগুলো একটু এলোমেলো হয়ে গেছে, যেহেতু প্রতিদিন সকালবেলা আমি ড্রেসের সাথে ম্যাচিং করে চুড়ি পরতে পছন্দ করি, ঘড়ি পরতে পছন্দ করি। এগুলো দেখা যাচ্ছে যে যেটা যেখানে থাকার সেটা সে তাকে ছিল না, সবগুলো ওয়ার্ড্রোবের যে তাকগুলো সেগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখেছিলাম। তো এগুলো এখন আমি একটু সুন্দর করে গুছিয়ে নেব। প্রবলেম হলো জীবনের পার্ট, আর এই প্রবলেমগুলোকে সুন্দরভাবে মোকাবেলা করেই জীবন পরিচালনার নামই হচ্ছে জীবনের গল্প। আর আমরা যেহেতু মানুষ, আমাদের জীবনে এই প্রবলেমগুলো হতেই পারে, ঘটতেই পারে, সেটা আমার হোক, আপনার হোক বা তৃতীয় কোনো ব্যক্তির জীবনে হোক।
সেটা হতেই পারে। আমরা যেহেতু ব্লগিং করি তাই ছোটোখাটো কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু লাইফের অ্যাক্টিভিটিসগুলো নিয়েই কিন্তু আমাদের ডেলি ব্লগগুলো তৈরি করতে হয়। এটাকে কেউ কখনো মনে করবেন না যে আমি আমার সম্পূর্ণ পার্সোনাল জীবনের ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরেছি বা আপনার জীবনের পার্সোনাল ঘটনাটা আমি জানি বা তৃতীয় কোনো ব্যক্তির সাথে আমার আজকের এই কথাগুলো মিলে গেছে। আমি আমাদের সমগ্র সব মানুষের কথাই বলেছি যে মানুষের জীবনটাই এমন হতে পারে। তবে জীবনে বিপদ বা মুসিবত যত বড় হোক না কেন, আল্লাহর রহমত তার থেকেও সবচেয়ে বেশি বড় নিয়ামত আমি মনে করি আমাদের জীবনে। সবসময় আল্লাহর উপরে ভরসা রাখলেই, সৎ পথে থাকলেই, আল্লাহকে ডাকলেই আল্লাহ যত বড় বিপদই আসুক না কেন সেখান থেকে আল্লাহ আপনাকে রক্ষা করবেনই ইনশাল্লাহ, করবেন ইনশাল্লাহ। এই তো সব কিছু গোছগাছ করে নিয়েছি। এখন পুরা ড্রেসিং টেবিলটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। অনেক দিন পরে এটা ঠিকঠাক মতো করে গুছিয়ে নিতে পেরে আমার কাছেও ভালো লাগছে। নিচের এই তাকটাতে কিন্তু আমার মেয়ের অনেক ব্যান্ড, রাবার ক্লিপ, হাবিজাবি এই সমস্ত থাকে। আরেকটা জিনিস, ড্রেসিং টেবিলের এই পার্টটার কাচের যে গ্লাসটা থাকে সেটা কিন্তু বাচ্চারা আরও 2 বছর আগে ভেঙে ফেলেছে, তারপরে আর লাগানো হয়নি, এটা ফাঁকা অবস্থায় থাকে, এ কারণে কিন্তু ধুলাবালিটা আরও বেশি করেই পড়ে। তো এখন হচ্ছে যে এই যে সাইড টেবিলের কোনায় এই যে ফ্লাওয়ার ভাস রাখার যে স্ট্যান্ডটা, এটা তো আড়ং থেকে কেনা ছিল। এখানে এখন কি রাখা হয় দেখেন, এখানে হচ্ছে যে বিভিন্ন ধরনের এই যে ঝুল ঝাড়া যে ব্রাশ, বিছনা ঝাড়া যে ঝাড়ু, তারপরে হচ্ছে ফার্নিচার ঝাড়া যে ব্রাশটা, সেগুলি রাখা হয়, সাথে ফ্লাওয়ার ভাসটা আর একটা শপিং ব্যাগের ভিতরে কিছু কাগজপত্র রাখা হয়। তো এটাও অনেক ধুলাবালি পড়েছে, সেটা আমি একটু ভালো করে মুছে নিচ্ছি। আরও কিছু কাজ আমি করতে চেয়েছিলাম, কিন্তু আসলে একটা দিকে সময়টা বেশি দিলে না অন্য কাজ করা বন্ধ থাকে, যেমন রান্না খাওয়াই বন্ধ হয়ে যায়। আর রান্না খাওয়া তো করতেই হবে, এই কাজগুলো দেখা যাচ্ছে যে কিছুদিন পর পর করলেও কোনো সমস্যা হয় না। রান্না খাওয়ার কাজটা হচ্ছে মাস্ট, প্রতিদিন করতে হবে, পেট চালাতে হবে। তো এখন আমি বিছানাটাকে একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি, ওয়ার্ড্রোপের উপরেও আমি ঝেড়ে নিচ্ছি, কারণ বেশ ধুলাবালি নিয়ে কাজ করেছি। অবশেষে ফাইনালি চলে আসলাম কিচেনে। ফ্রোজেন টমেটোগুলো বের করে নিয়েছি, বাসায় আজ বাজার নাই খুব বেশি, তো এখান থেকে বেশ কয়েকটা টমেটো উঠিয়ে রাখবো। আর কই মাছ ভিজানো দেখতে পাচ্ছেন, কই মাছ দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে ঝোল করব, সাথে পটল ভাজি করে নিব।
আর আলু কুচানো ছিল ফ্রিজে, আলুটাকে আমি ভাজি করে নিব। এই তো টমেটোগুলো আমি নিয়ে নিলাম, এটাকে আবার ভালো করে বক্সে রেখে আমি ফ্রিজে রেখে আসলাম। তবে খুব সাধারণ সাদামাটা খাবারই হবে। আর একটা জিনিস, নার্গিস আপাকে দিয়ে কই মাছগুলো কাটিয়ে নিয়েছিলাম, কিন্তু নার্গিস আপা কই মাছগুলো কেটেছে সুন্দর করেও আমাকে পরিষ্কার করে ধুয়ে দিয়েও গিয়েছিল, কিন্তু আমরা কই মাছের যে একটা চামড়া, এই যে দেখাচ্ছি আমি, এই সাদা চামড়াটা আমরা খাই না, এটা উঠিয়ে ফেলি। আর তাছাড়া কই মাছের যে কানশিরাটা থাকে এটা কিন্তু পুরোটাই উঠিয়ে ফেলি। সেটা দেখি যে নার্গিস আপা এটা হাফ উঠিয়েছে আর হাফ রেখে দিচ্ছে। তো এখন কানশিরা যেটা, সেটা তো আসলে উঠানো বা কাটার মতো পরিস্থিতি নাই, এমনভাবে কেটেছে, অর্ধেকটা কেটেছে। তো সাদা যে পাতলা চামড়াটা, এটা আমি প্রত্যেকটা মাছের থেকে এটা এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর পরে তারপরে মাছগুলোকে ভালো করে লবণ দিয়ে আমি ধুয়ে কষলিয়ে কষলিয়ে আমি ধুয়ে নিব। কাজ করতে করতে আরেকটু শেয়ার করি। একটা কথা কি জানেন, আপনি যাই করেন না কেন, আপনাকে যে অপছন্দ করে বা আপনাকে যে শত্রু ভাবে, সে কিন্তু সবসময় আপনার খবরাখবর পেছনে সবসময় নেওয়ার চেষ্টাই করে থাকে। আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন, কি খাচ্ছেন, আপনার বাচ্চারা কি করছে, আপনি কোন পর্যন্ত গেলেন, এগুলো কিন্তু আপনার শত্রুরা পেছনে পেছনে খোঁজ খবর নেওয়ার সাথেই থাকে। এরকম অনেক প্রমাণই আমি পেয়েছি, যারা আমাকে দেখা যাচ্ছে যে পছন্দ করছে না, টোটালি মেনে নিতে পারছে না, বাট তারাই কিন্তু আমার ব্লগগুলি আগে দেখবে এবং কি করবে জানেন, তারা সব খোঁজ খবরগুলো আমার ব্লগগুলো থেকেই পাবে। এই কারণে এখন আর কোনো ভয় পাই না, কোনো কিছু নিয়ে টেনশনও করি না, সব কিছু আমি আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি। আর আমি আমার আল্লাহর কাছে যথেষ্ট অনেস্ট আছি এটা মনে করি। তো কে কী করলো, কে কী ভাবলো, সেটা নিয়ে কিন্তু বসে থাকার মতো সময় এখন আর নাই। এমনিতেই অনেকটা সময় নষ্ট করেছি, জীবন থেকে হারিয়ে ফেলেছি, তাই সময় থাকতে সময়ের মূল্য দেওয়া শিখে নিতে চাচ্ছি। রান্নাবান্নার কাছে চলে এসেছি। এই কুচি করা আলুগুলো ফ্রিজে কেটে রেখেছিলাম, সেটা আমি একটু ভাজি করে নিচ্ছি পরদিন সকালে পরোটার সাথে খাওয়ার জন্য। তো একটুখানি ঢেকে দিয়ে আমি আলু আনতে গিয়েছিলাম, দেখি যে পুড়ে গেছে, তারপরে নাড়াচাড়া দিয়ে এই যে নামিয়ে নিয়েছি, এখান থেকে আর সরতে পারিনি। এখন ওই একই ফ্রাই প্যানে তেল দিয়ে আমি কই মাছগুলো ভেজে উঠিয়ে রাখবো। খুব বেশি রান্নাবান্না তো আর শেয়ার করতে চাচ্ছি না। আর অনেক আপুরাই কমেন্ট করছেন না, প্রিয় আপুরা, জানি না আপনাদের কি কোনো সমস্যা হলো কি না, বা কেন দেখছেন না, যদি দেখে থাকেন তো অবশ্যই কমেন্ট করবেন। এই পর্যায়ে এসে কিন্তু আমি এখন পটলগুলোকে ভাজি করে নিচ্ছি চুলাতে। আর নাড়াতে গিয়েছিলাম, উল্টে দিতে গিয়েছিলাম, তো দেখি যে এক সাইড হয়নি, এই কারণে আবারও ঢেকে দিলাম। তো আলু টমেটোটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে ঝোলের পানি ছিল, তো মাছ দিয়ে এরপরে আমি সুন্দর করে সব কিছু রান্না করে নামিয়ে নিয়েছি। টেবিলেও খাবারগুলো আমি এই যে সব সার্ভিং বলে আমি সার্ভ করে দিয়েছি। এই হচ্ছে আমাদের আজকের খাবার দাবারগুলো ছিল। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে প্রিয় আপুরা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।